ওই ম্যাক্সিমাম 45 থেকে 50 কেজি আছে ম্যাক্সিমাম।
এ তো ছোট মানুষ একটা উঠাইছেন, এর জন্য মনে করেন যে আপনি হয়তো হাঁটাচ্ছেন, কিছু হচ্ছে না।
ভাই তাহলে 120 কেজি লোক একটা উঠাইতে,
120 কেজি উঠাইলেও কিছু হবে না।
8 মিলি টেম্পার গ্লাস, আরো 2-3 জন উঠলো ভাঙ্গার পসিবল না। 100 বছর রঙের কিচ্ছু হবে না, 100 বছর গ্যারান্টি রঙের।
লেজার কাটিং মানে হচ্ছে নিজের নাম, বাপের নাম, গ্রামের নাম, দেশের নাম, যার যা ইচ্ছা লিখে নেবে।
জি জি ভাই, জি
এই লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই।
লেখ নেবে, চার্জ দিতে হবে না। ওনার ছেলের নামও কিন্তু উপরে লেখা নিছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। ভাই কি করতেছেন?
ভাই গ্লাসটা পুষতেছি। হ্যাঁ
গ্লাস মানে কি গেটের সামনে কি আবার গ্লাস লাগাইছেন?
ভাই, এটা টেম্পার গ্লাস দিয়ে করা হয়েছে।
টেম্পার গ্লাস, এগুলো টেকসই হয়?
জি ভাই, ভাই 100% একেবারে লোক উঠা পাড়া দেখাই। হ্যাঁ এই পিছু, না না ভাই, এই পিছু উঠো, পাড়া দাও।
মানে কি মুখে মুখে বলতেছেন লোক উঠলে পাড়ায় ভাই ভেঙে যাবে?
না ভাঙবে না ভাই, ওই ম্যাক্সিমাম 45 থেকে 50 কেজি আছে ম্যাক্সিমাম।
দেখেন, এ তো ছোট মানুষ একটা উঠাইছেন, এর জন্য মনে করেন যে আপনি হয়তো হাঁটাচ্ছেন, কিছু হচ্ছে না।
ভাই তাহলে 120 কেজি লোক একটা উঠাইতেছি।
120 কেজি উঠাইলেও কিছু হবে না।
হ্যাঁ এই বড় ভাই আসেন,
মানে সত্যি সত্যি উঠাবেন ভাই?
দেখেন এই যে ভাই উঠাইতেছি, এই দেখেন ভাই, এটা হচ্ছে 8 মিলি টেম্পার গ্লাস।
ভাই 120 কেজি
হ্যাঁ এটা 2 মিলি 3 মিলি না, 8 মিলি টেম্পার গ্লাস। আরো তিনজন উঠলো ভাঙার পসিবল না। হ্যাঁ আরো 2-3 জন উঠলো ভাঙার পসিবল না, কারণ আমি হচ্ছে 2 মিলি 3 মিলি দিয়ে নেবে।
মানে কি এখানে হচ্ছে যে আরো 2-3 জন উঠলেও এই গেট ভাঙবে না?
এটা হচ্ছে 8 মিলি গ্লাস, এটা ভাঙা যাবে না এত সহজে। ভাই বলছে আমাকে, ভাই আমার বাসায় মুরব্বী লোক আছে, উনি রং টং করতে পারবে না, এই ঝামেলা যাবে না, আপনি আমাকে একটা ভালো সলিউশন দেন। এই যে টেম্পার গ্লাস নিচে এখন এটা 100 বছর রঙের কিচ্ছু হবে না, 100 বছর গ্যারান্টি রঙের,
মানে কি রঙের গ্যারান্টি 100 বছরের?
রঙের গ্যারান্টি 100 বছর, কারণ এটার ভিতরে তো ধুলাবালি ময়লা পানি কিছু ঢুকবে না, নষ্ট হবে কিভাবে?
আচ্ছা, তার মানে আপনি 2 জন থেকে 3 জন লোক উঠায় দেখাইলেন, গ্লাসের কিছুই হইল না,
জি ভাই, না ভাই, আচ্ছা তাহলে একটু খাড়া করে দেখে, এই গেটে একটু খাড়া করো।
মানে গেট খাড়া করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে।
জি ভাই,
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। আমরা সবসময় বলে থাকি যে লেজার কাটিং মানে হচ্ছে নিজের নাম, বাপের নাম, গ্রামের নাম, দেশের নাম, যার যা ইচ্ছা লিখে নেবে।
জি জি ভাই, জি
এই লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই।
লেখ নেবে, চার্জ দিতে হবে না। ওনার ছেলের নামও কিন্তু উপরে লেখা নিছে। হ্যাঁ ঠিকানা।
আচ্ছা, মোহাম্মদ রঞ্জু মিয়া, ছেলে মোহাম্মদ বজরুল করিম, ঠিকানা চরচাঁদপুর।
জি জি ভাই, জি জি ভাই, জি ওনার জেলাটা হচ্ছে জামালপুর জেলা, হ্যাঁ মাদারগঞ্জ থানা, এটা ওইখানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি কিন্তু আমাদেরকে অর্ডার করছে সিঙ্গাপুর থেকে। জি ভাই, সিঙ্গাপুর থেকে।
সিঙ্গাপুর থেকে অর্ডার করছে, মানে যে কোনো দেশের থেকে আপনাদের অর্ডার করতে পারে,
জি ভাই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। হ্যাঁ বাংলাদেশের যে কোনো।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ফিটিং করে দিয়ে আসেন।
জি ভাই,
পৃথিবীর যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন প্রিয় ভিউয়ার্স, আপনার বাড়ি যে জেলাই হোক বাংলাদেশে, সেখানেই ফিটিং করে দিয়ে আসবে। আর এই গেটটা হচ্ছে উপরে গ্লাস দেয়া করা, টেম্পার গ্লাস যেটা বলে, এই গ্লাস হচ্ছে যে দূর থেকে বোঝাই যাবে না যে গ্লাস, এই যে হাত দিলে বোঝা যায়।
জি
দেখেন এটা সামনে হচ্ছে গ্লাসে আমার সামনে হাত, আর এর কালারের গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে 100 বছর।
জি ভাই, 100 বছর।
মানে গ্লাস দেওয়ার কারণে এটার কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই,
জি ভাই, এটার ভিতরে ধুলা বালি পানি কিছু ঢোকার সম্ভাবনা নাই, তার মানে এটা কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই।
কোনো চান্সই নাই। আচ্ছা, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি দেওয়া হয়েছে, সামনে টেম্পার গ্লাসটা দেওয়া হয়েছে 8 মিলি, 8 মিলি, পিছনে এসএস সিট দেওয়া হয়েছে 1 mm।
8 মিলি,
হ্যাঁ, এসএস সিট, এসএস সিট।
1 mm এর এসএস শিট দেয়া। মানে যারা বলে যে ভাই আমার বাড়ির সামনে শক্তপোক্ত মজবুত গেট থাকবে, আবার কেউ রাস্তা দিয়ে হাইটে যাওয়ার সময় উকি মারলে আমার ভিতরে যাতে বাড়ির ভিতরে দেখতে না পারে, তারা এভাবে পিছনে প্লেট দিয়ে নিতে পারে।
জি জি ভাই, জি জি ভাই, প্লেট দিয়ে নিতে পারেন।
আর যারা হচ্ছে ফাঁকা চায় তারা এইভাবে হচ্ছে যে আপনার বোধহয় আরো গেটের কাজ আছে এখানে দেখতেছি, লেজার কাটিং করে রাখছেন, এগুলা ফিটিং করবেন, এখনো চলতেছে।
জি হ্যাঁ জি
আরো এখানে আরো হচ্ছে যে আপনার পিছে আরো বোধহয় অনেকগুলা কাজ আছে, এগুলা।
ভাই, এইগুলো সব কাজ চলতেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এক এক করে দেখাই আমি। এইখানে কিন্তু নিচে একটা বড় একটা গেটের কাজ চলতেছে, এটা প্রায় 10 ফিট বাই 8 ফিটের কাজ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জি, এটা কিন্তু একদম নিউ একটা ডিজাইন, অ্যারাবিয়ান, এটা হলো সৌদি আরবের ডিজাইন।
10 বাই 8। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় রাউন্ড গেট করে ডিজাইনটা থাকে অন্যরকম, কিন্তু উনি ওনার মন মতো করে নিচ্ছে।
সৌদি আরবের ডিজাইন।
এইখানে আরবি লেখা কিছু আয়াত আছে, উপরে আছে নিচে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আরবি লেখা।
এটা রাউন্ড গেট, এটা কমপ্লিট হলে অবশ্যই দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে কিন্তু আবার একটা ঢালাই গেটের কাজ চলতেছে। হ্যাঁ জি ভাই, এটা যদি একটু দেখাই, এটা কিন্তু মাঝখানে বট গাছের মতন আছে।
ভাই রে ভাই, এটা তো আরো রাজকীয় মানের একটা গেট হবে।
এটা হ্যাঁ, এক বড় ভাই চায়না ব্যবসা করে, চায়না থেকে এই ডিজাইনটা আমাদেরকে পাঠাইছে, ডিজাইন পাঠাইছে।
বট গাছ। আচ্ছা আচ্ছা, চায়না থেকে ডিজাইন পাঠাইছে। তার মানে কি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো দেশ থেকে ডিজাইন পাঠাইলে আপনারা সেই ডিজাইন করে দিতে পারেন।
জি জি ভাই, জি ভাই, উনি চায়না যেখানে থাকে ওনার পাশের বাড়িতে এরকম একটা গেট করা আছে, সেম টু সেম করে দিছি। এটা রং করলে অবশ্যই দেখাবো।
আচ্ছা, এটা কালার টালার হোক, তারপরে আমরা দেখাবো।
জি
আমরা একটু জানাবো যে লেজার কাটিং এখানে যে গেটটা করছেন, সামনে হচ্ছে টেম্পার গ্লাস দিয়ে খরচ কেমন পড়বে যারা হচ্ছে এভাবে গ্লাস দিয়ে গেট নিতে চায়।
জি, এটা হচ্ছে আউট যে বক্সটা আছে সেটা হচ্ছে 1.5 3 বক্স, 14 গেজ মোটা। এই যে জি ভাই, গ্যালভানিশ বক্স, এই যে 1.5 বাই 3, 14 গেজ মোটা।
14 গেজ মোটা।
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা সীসার আবরণ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সীসার আবরণ দেয়া।
হ্যাঁ, এটা হচ্ছে হাতিমের বক্স, এটা প্রচুর পরিমাণ হাতিমের বক্সে সীসা থাকে, আর সীসাটা দেওয়ার ফলে বৃষ্টির পানিটা লেগে থাকে না, পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির পানি লেগে থাকার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, লেগে থাকে সম্ভাবনা নাই। আর এই গেটটা আছে উচ্চতা 7 ফিট, পাশে আছে হচ্ছে 5.5 ফিট। এটার দাম আসছে কিন্তু এই 69,000 টাকা, মাত্র 69,000 টাকা, টেম্পার গ্লাস দিয়ে।
69,000 টাকা, মানে টেম্পার গ্লাস দিয়ে। মানে টেম্পার গ্লাস দিয়ে তাহলে কত করে খরচ রাখতেছেন?
জি, এটা হচ্ছে
যার বাড়ির মাপ হচ্ছে 10 ফিট বাই 12 ফিট বা 8 ফিট বাই 7 ফিট, সেক্ষেত্রে কিরকম খরচ পড়বে, কিভাবে নিতে পারবে একটু যদি বলতেন।
জি জি ভাই, ভাই এটা হচ্ছে 1800 টাকা স্কোয়ার ফিট।
1800 টাকা পার স্কোয়ার ফিট।
জি, যদি টেম্পার গ্লাস ছাড়া কেউ নেয় তাহলে হবে 1400 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে গ্লাসটা এত স্বচ্ছ যে বোঝাই যায় না যে এর উপরে গ্লাস আছে।
জি, গ্লাস আছে।
আপনি অবশ্য প্রথমেই উপর দিয়ে হাইটটা দেখাইছেন যে এই গ্লাসের কিছু হবে না।
জি, হবে না।
আচ্ছা, ভিতরে হচ্ছে 5 মিলি প্লেট দিচ্ছেন।
জি, এটা যদি আপনার টুকটাক বাড়ি টাড়ি পরে কিছু হওয়ার সম্ভাবনা নেই, কারণ 120 কেজির মতন একটা লোক উঠাইছি, তারপর আরেকজন উঠাইছি, এটা ভাঙার কোনো পসিবল না।
হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা নেই।
হ্যাঁ না, এটা পিছনে কি দেওয়া হয়েছে, কেমন সিকিউরিটি একটু আপনাদেরকে যদি দেখাই।
আচ্ছা, ভাঙার কোনো সম্ভাবনাই নাই।
হ্যাঁ জি
আচ্ছা, এর পিছে হচ্ছে আপনি, আচ্ছা পিছে তো লক থাকে, এখানে কয়েক স্তরের লক দিচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা উপরে সিটকানি দেওয়া হয়েছে, সবাই কিন্তু একটা ব্যবহার করে, আমরা দুইটা ব্যবহার করছি, মাঝখানে একটা হ্যাজবল ব্যবহার করছি, নিচে দুইটা সিটকানি ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ গেটটা দুই পাটের তো, এইখানে পকেট পাল্লা নাই, এই কারণে সিকিউরিটি একটু বাড়ায় দিছি।
একটু বাড়াই দিচ্ছেন।
হ্যাঁ, এইখানে দুইটা কবজা ব্যবহার করা হয়েছে, মাঝখানে একটা কবজা, নিচে একটা কবজা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে কি, মানে চোর বা ডাকাত ভেঙে চুরে এই গেটের ভিতর দিয়ে আসা সম্ভব না বাড়ির ভিতরে।
হ্যাঁ জি, না না ভাই, এটা চোর ডাকাত ভেঙে এটার ভিতরে ঢোকা সম্ভব না।
আচ্ছা, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট,
এটা হচ্ছে 7 ফিট বাই 5.5 ফিট।
7 ফিট বাই 5.5 ফিট একটা গেট, মানে ছোট একটা গেট, কিন্তু ডিজাইনটা করছেন সেই রকমের, তাই তো?
জি ভাই, জি জি ভাই,
মানে খুবই সুন্দর ফুইটা উঠছে।
আসলে ভাই ওনার গেটের সাইজটা ছোট, উনি আমাদের সাথে কথা বলছে, ভাই আমার ছোট একটা গেট আপনারা এত দূর করে দিতে পারবেন কিনা।
এই
আসলে সাধ্যের ভিতরে আমরা সবসময় চাই কাস্টমার ভাইদের মনের মতন গেট করে দিতে, ছোট হোক বড় হোক আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এটা কিন্তু চলে যাবে আবার বরিশাল, মাত্র হচ্ছে 4 ফিট বাই 7 ফিট একটা গেট।
এটা
হ্যাঁ, উপরে আরো একটা নাম হবে।
4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, আপনারা সাধ্যের ভিতরে মনের মতো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারেন, ছোট হোক বড় হোক সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট বড় যে কোনো ডিজাইন। আচ্ছা, এটা তো বললেন যে যদি টেম্পার গ্লাস দিয়ে নেয় সেক্ষেত্রে কালারের গ্যারান্টি থাকবে 100 বছরের, মানে 100 বছরও এই গেট আর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি, 100 বছর। জি, এই গেট নষ্ট হওয়ার চান্স নাই, জীবন পার।
মানে একবার লাগাইলে জীবন পার, ছেলে মেয়ে নাতি পোতা সবাই হচ্ছে যে ব্যবহার করে যাইতে পারবে, এটা আর কালার করার কোনো ঝামেলা নাই।
জি জি, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। কালার করা ঝামেলা নাই।
আচ্ছা, এইটা বলছেন আপনি টেম্পার গ্লাস দিয়ে পার স্কোয়ার ফিট 1800 টাকা।
জি, 1800 টাকা। জি
অনেকেই বলবে যে ভাই না, 1800 টাকা দিয়ে আমার বেশি হয়ে যায়, আমি টেম্পার গ্লাস দিব না, সেক্ষেত্রে খরচ পড়বে কেমন?
জি, আচ্ছা, 1400 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 1400 টাকায়, সামনে গ্লাস না দিলে নিলে
সামনে গ্লাস না দিলে পিছনে আছে সিট দিয়ে 1400, আবার যদি সিট ছাড়া নেন তাহলে আবার 1300 টাকা স্কোয়ার ফিট, আরো কমে গেল।
মানে আরো কমে গেল। মানে যার যেমন বাজেট সে সেভাবে নিতে পারে।
জি, সেভাবে নিতে পারবে।
আচ্ছা, অনেকেই চায় যে ভাই আমি বারান্দায় বসে দেখবো আমার বাড়িতে, বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসতেছে, সেক্ষেত্রে তারা ফাঁকা দিয়ে নিতে পারে, মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবে।
জি জি ভাই, আবার যদি হ্যাঁ 1300 টাকা। আবার যদি অনেকে বলে আমাদের বাজেট কম, এখানে 8 মিলি গ্লাস আমি নিতে চাই 4 মিলি বা 3 মিলি, আমি মনে করি বাজেট একটু বাড়ায় আপনার 8 মিলি নেওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ।